দেখুন, আমি কলা গাছ কাটবো। কলা গাছ থেকে যে থোড়টা বেরোবে সেই থোড় দিয়ে একটা মজাদার recipe করব। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটা পর্বে স্বাগত। আজকে তো একটা recipe, মজাদার recipe কিন্তু করতে চলেছি, আপনাদের সবার ভালো লাগবে। তার আগে আমার বাড়ির গাছের আপনাদেরকে কিছু ফল শেয়ার করি। এই দেখুন বন্ধুরা, কত বাতাবি লেবু হয়েছে দেখেছেন গাছে। আগের বছর আরো অনেক হয়েছিল এই বছরের তুলনায়। আর এই যে গাছে পেয়ারা হয়েছে, 4-5টে গাছ আছে বন্ধুরা, বাতাবি লেবু তো খাওয়া হচ্ছে। আর দেখুন প্রত্যেকটা বাতাবি লেবু এত মিষ্টি, আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব বাতাবি মাখা। আর চলুন তাহলে আজকে কি গাছটা কাটা যায় তার জন্য কাতানটা কিন্তু নিয়ে নিয়েছি। চলুন চলে যাই, একটু কিন্তু পুকুর পাড়ের দিকে যেতে হবে আমাকে। দেখুন আমি কলা গাছ কাটবো। কলা গাছ থেকে যে থোড়টা বেরোবে সেই থোড় দিয়ে একটা মজাদার recipe করব। আর দেখুন এই যে গাছে, এটা কিন্তু কাঁঠালি কলার, কত সুন্দর কাঁঠালি কলা একটা কাঁদি হয়েছে। আগে কেটে নেই, তারপরে কিন্তু আমি এখান থেকে থোড়টা বের করব। দেখুন একদম সাবধানে কিন্তু কেটে নিয়েছি আমি। আগে কলা কাঁধিটা কেটে নেই। ই বাবা, কত বড় বড় কলাগুলা হয়েছে। দেখুন কলা কাঁধিটা তো কেটে নিলাম। আর কলাগুলোর সাইজ দেখুন বন্ধুরা, কত বড় বড় আর একবারে মোটা মোটা হয়েছে। বাজারে কিনলে কত দাম পড়তো বলুন তো। আগে রেখে দেই কাঁধিটা, তারপরে কিন্তু কলা গাছটা ছাড়াবো। দেখুন বের তো করে নিয়েছি।
দেখুন দুটো ছাড়িয়ে নিয়েছি, আর দেখতে পুরো দেখুন দেখতে লাগছে একদম টিউবলাইটের মতন। এরকম কারা কারা ছোটবেলায় টিউবলাইট বানিয়ে খেলতেন আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। এরপর চলে যাই, এই দুটো হলেই কিন্তু recipe হয়ে যাবে। চলে যাচ্ছি এরপর রান্নাঘরে একদম পা হাত ধুয়ে ফ্রেশ হয়ে। রান্নাঘরে চলে এলাম একদম ফ্রেশ হয়ে। এরপর আমি থোড়টা কেটে নেব। একদম নরম কচি, একবারে গাছ থেকে তো কাটলাম। এভাবে প্রথমে গোল গোল করে কেটে নেব। এইভাবে ঝিরি ঝিরি করে একটু কেটে নিতে হবে। দেখুন ঝিরি ঝিরি করে কেটে নিলাম, আর সঙ্গে সঙ্গে হলুদ জলের মধ্যে দিয়ে দেব, তাহলে যে কালো কষটা আর হবে না। দেখুন পুরোটা একদম কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। আর দেখুন হলুদ জলের সঙ্গে দিয়েছিলাম বলে কতটা কালো কষটা বেরিয়েছে এর থেকে। এরপর এর জন্য আমি কিছু মশলা বেটে নেব। মশলাটা বাটবো, তার জন্য এখানে নিয়েছি 1 চামচ গোটা জিরে আর নিয়েছি হলুদ সর্ষে 2 চামচ। এরপর নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর গোটা ধনে, আর নিয়ে নেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এরপর বেটে নেব। দেখুন পুরো মশলাটা আমার সুন্দর করে একদম বাটা হয়ে গেছে। দেখুন একটা থালা নিয়েছি। এরপর দেখুন এই যে থোড়টা আমি কেটে রেখেছিলাম, এই থোড়টা জল থেকে এইভাবে ছেঁকে নেব। দেখুন জল থেকে তুলে থালার মধ্যে পুরো থোড়টা নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি এখানে মাছের ডিম। মাছের ডিমটা এই থোড়ের ওপর নিয়ে নেব, দিয়ে ভালো করে থোড় আর মাছের ডিমটা সুন্দর করে হাত দিয়ে এইভাবে মাখাবো।
থোড় আর মাছের ডিমটা সুন্দর করে একদম মাখিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন এক টুকরো পাতিলেবুর রস, কারণ মাছের ডিমটা যাতে আঁশাটে গন্ধ না করে সেই জন্য কিন্তু লেবুর রসটা দিতে হবে। দিয়ে আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা তো অনেকেই অনেকভাবে থোড়ের recipe খেয়েছেন বা আপনাদেরকে করেও আমি দেখিয়েছি, তবে আজকের recipe টা একদম ভিন্ন স্বাদের, আপনারা একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ি। এরপর দেখুন এই যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, এই মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। আর কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর দেওয়ার দরকার নেই। এরপর ভালো করে মশলা, লবণ, হলুদ সব একসঙ্গে সুন্দর করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে তো মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দেব সর্ষের তেল। এরপর দিয়ে দেব নারকোল কোড়া। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো কিন্তু হয়ে গেল। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেখুন জলটা গরম হয়ে গেছে। আর এই গরম জলের ওপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল দেবেন, কলা পাতা চাপিয়ে দেবো এইভাবে। আবারও একটা কলা পাতা দিয়ে দেব। মোট আমি তিনটে কলা পাতা দিলাম। এর ওপর আমি দিয়ে দেব তেল। তেলটাকে চারিদিকে সুন্দর করে এইভাবে ছড়িয়ে দেব। দেখুন চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর দেখুন এই যে ডিম, মাছের ডিম আর থোড়টা যে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রাখলাম, এটা এরপর কলা পাতার মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে একটু সমান করে দিই, এইভাবে সমান করে দিলাম। এরপর ওপর থেকে আবার একটু তেল দিয়ে দেব। আর বাকিটা যে নারকোল কোড়া রেখেছিলাম, বাকি নারকোল কোড়াটা আবার উপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। এখন সাজানো তো হয়ে গেছে। এরপর উপর থেকে আবার একটা কলা পাতা এইভাবে চাপিয়ে দিচ্ছি।
দেখুন আমি মাঝামাঝি সময়ে আঁচটা একটু রেখেছি, একদম হালকা আঁচ রেখেছি, খুব একটা আঁচ বাড়াইনি। আর এই সময় একটু খুলে নেব ঢাকা চাপাটা। দেখুন কলা পাতাটা, আর দেখুন কিভাবে ফুটছে, শুধু দেখতেই পাচ্ছেন। একটু চামচ দিয়ে জাস্ট একটু নাড়িয়ে দেব, তাহলে ওপর নিচটা হয়ে যাবে, সুন্দরভাবে সেদ্ধটা হবে। আর যদি নিচের দিকে দেখবেন যদি একটু জল শুকিয়ে যায় তাহলে অল্প আবার একটু জল দিয়ে দেবেন, যাতে নিচের কলা পাতাটা না পুড়ে যায়। আর দেখুন দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। এই সময় দিলে কি হবে, আগে থেকে সেদ্ধ হবে না, এরকম দিলে খেতে স্মেলটা ভালো লাগে কাঁচা লঙ্কার। আর টমেটোটাও পরেই দেবো এই মাঝামাঝি সময়, তাহলে টমেটোটাও গলে যাবে না, খেতে ভালো লাগবে। এইভাবে সাজিয়ে দিলাম। আবার কিন্তু কলা পাতাটা ওপর থেকে চাপিয়ে দেব। আর আঁচ কিন্তু একদম মিডিয়াম রাখবেন, খুব একবারে লো রাখবেন না আর খুব হাইও রাখবেন না। দেখুন কলা পাতাটা কিভাবে মজে গেছে, কলা পাতাটা আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখতেও তো লোভনীয় হয়েছে। লঙ্কাগুলোও মজে গেছে, টমেটোটাও মজে গেছে। এরপর আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে তো নিয়েছি। আর দেখুন তুলে দেখাই, কলা পাতাটা কিন্তু পুড়েও যায়নি, নিচটা কড়াইটা পুড়েও যায়নি একটুও, কত সুন্দরভাবে হয়েছে। এরপর আমি একটু নিয়ে নেই ভাতের সঙ্গে, গরম গরম ভাত। আর এরকম recipe থাকলে আর কিছুই চাই না। কত সুন্দর গন্ধ উঠছে, সারা বাড়ি পুরো ম ম করছে একবারে। হেব্বি হয়েছে। অনেক রকম recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের recipe টা অসাধারণ, প্রত্যেকটা মাপ সঠিক আছে, দারুণ লাগছে খেতে। আর কাঁচা লঙ্কাটা কামড় দিলাম না, হেব্বি লাগলো আরো। আশা করি আজকের recipe সবার ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।